আসসালামু আলাইকুম। বছরের প্রথম দিন আসবেন, ডিসকাউন্ট দিব না, এটা কি হয়? তো আজকে বছরের প্রথম দিন এই যে ভাইয়েরা আসছে, ভাইয়ের নামটা?
মাহিদ।
মাহিদ ভাই আসছে। তো আমাদের এখান থেকে কি কি দিচ্ছি প্রথমে আপনাদেরকে দেখাবো এবং বছরের প্রথম দিনে আমরা কি ডিসকাউন্ট দিলাম সেটাও কিন্তু জানাবো আজকের এই ভিডিওতে। তো এখানে দেখতে পাচ্ছেন A7 III আছে এবং সাথে হচ্ছে ট্যামরনের 24 2.8 আছে এবং এই পাশে বিলটক্সের 85 1.8 আছে, পাশাপাশি একটা গিম্বল আছে DJI RS4 standard যেটা সেটা, এবং অ্যাক্সেসরিজ হিসেবে আমরা 128 জিবি একটা কার্ড দিলাম দেখতে পাচ্ছেন, এবং একটা ND filter দিচ্ছি এবং নিউ ইয়ারের ডবল ব্যাটারি সহকারে যে চার্জার কিটটা আছে সেটা দিচ্ছি। আমি একটু জেনে নিচ্ছি যে ভাইয়া হচ্ছে মূলত গিম্বল দেখে মনে হচ্ছে যে সিনেমাটোগ্রাফি কাজ করবেন, আসলে কি সিনেমাটোগ্রাফি নাকি ফটোগ্রাফি দুটো মিলে কাজ করতে চাচ্ছেন, কোনটা?
আমি অ্যাকচুয়ালি আপাতত ফটোগ্রাফিতেই আছি, গিম্বল যেহেতু নিলাম শিফট হওয়ার ইচ্ছা আছে, এখন দেখা যাক কতদূর কি হয়।
আচ্ছা, তো শুরু করি আনবক্সিং ভিডিও, এবং এই ভিডিওর শেষে আজকে যে ডিসকাউন্টে ভাইদেরকে আমরা সেট আপটা দিলাম সেটা কিন্তু অবশ্যই জানাবো আপনাদেরকে। সো ক্যামেরাটা খুলেন ভাইয়া, বিসমিল্লাহ নাম নিয়ে। হ্যাঁ, তো এখানে দুইটা লেন্স দেখতে পাচ্ছেন। আসলে প্রপার কাজ করতে গেলে একটা লেন্স দিয়ে কখনোই সম্ভব না, আপনাকে দুই তিনটা লেন্স রাখতে হবে অবশ্যই। আচ্ছা, যাই হোক, আমরা ক্যামেরাটার আনবক্সিং দেখি। একটা চমৎকার স্টেপ পেয়ে যাবেন, A7 III লেখা আছে, আর এই হচ্ছে সেই ক্যামেরা।
প্রথমে গ্রিপ, তারপর বডি,
হ্যাঁ, A7 III এখনও জনপ্রিয়তার শীর্ষে আছে এই ক্যামেরাটা, এবং আমাদের এখান থেকে সবচাইতে সেল হচ্ছে এটা। ফটোগ্রাফি এবং ভিডিওগ্রাফি দুইটা ক্ষেত্রে কিন্তু একটা অন্যরকম সাপোর্ট দিচ্ছে এই A7 III।
কেবল,
আচ্ছা, ক্যামেরার সাথে আমরা যা পাচ্ছি আপনাদেরকে দেখাই দিই, যারা নতুন ক্যামেরা কিনবেন তারা একটা আইডিয়া পাবেন। ক্যামেরার সাথে এরকম তিনটা কেবল পেয়ে যাবেন, এটা হচ্ছে তিনটাই, একটা 2 পিন 3 পিন, আপনার সুবিধা অনুযায়ী চার্জ দেওয়ার জন্য। আচ্ছা, এখানে আনবক্সিং করে দেখাচ্ছি আপনাদেরকে।
এই যে একটা কেবল,
FZ100 একটা ব্যাটারি পাচ্ছেন, বড় ব্যাটারি যেটা সেটাই, এবং একটা চার্জিং অ্যাডাপ্টার চার্জ দেওয়ার জন্য, পাশাপাশি একটা USB কেবল পাচ্ছেন। ওকে, আমরা ক্যামেরা আনবক্সিং করে ফেলছি, লেন্সটা একটু আনবক্সিং করেন। সো এটা দিচ্ছি ওয়াইড অ্যাঙ্গেল লেন্স, এটা ট্যামরনের 24, ট্যামরনের 24, এটা হচ্ছে 2.8। এই লেন্সটা আসলে ওয়াইড অ্যাঙ্গেল ভিডিও বা ওয়াইড অ্যাঙ্গেল ছবি তোলার জন্য লাগে। আমি কথা বলবো আপনাদের সাথে, তার আগে দেখাই দিচ্ছি লেন্সের সাথে কি আছে। লেন্সের সাথে একটা হুড পেয়ে যাচ্ছেন, এটা কিন্তু লেন্সের সাথেই আপনারা পাবেন। আচ্ছা, আমাদের লেন্সটা আনবক্সিং করে দেখাই আপনাদেরকে।
এই যে ভাই
সো এই হচ্ছে লেন্সটা, খুব চমৎকারভাবে ইনটেক করা আছে। নতুন জিনিস আনবক্সিং করাটাও একটা অন্যরকম একটা অনুভূতি।
অন্যরকম একটা ব্যাপার। এই যে ট্যামরন
এই হচ্ছে ট্যামরনের 24 2.8।
24,
আসলে এই বাজেটে আপনাকে যদিও বিলটক্স অফার করছে 1.8, তবে ট্যামরন কিন্তু আজ পর্যন্ত কমপ্লেন খুবই কমই আসছে। ওকে, আমাদের 24 mm আনবক্সিং করা শেষ, আমরা আনবক্সিং করতে চাই 85টা।
এরকম
এটা হচ্ছে বিলটক্সের 85, 1.8। এই লেন্সের বাজেটটা হচ্ছে 30-এর নিচে। হ্যাঁ, এই লেন্সের বাজেটও কিন্তু 30-এর নিচে। সো এইভাবে খুলতে পারেন। টান দেন, ওকে, টান দিলে খুলে যাবে। আচ্ছা, আমরা এটা আনবক্সিং করে আপনাদেরকে দেখাই। হ্যাঁ, খুলে ফেলেন পুরোটাই। আচ্ছা, এই হচ্ছে বিলটক্সের 85টা আনবক্সিং হচ্ছে, দেখতে পাচ্ছেন। আপনাদেরকে দেখাবো এবং আজকের আপডেট জানাবো এটার সাথে কি কি আছে। দেখতে পাচ্ছেন এটার সাথে আমরা একটা চমৎকার পাউচ ব্যাগ পেয়ে যাচ্ছি। হ্যাঁ, আর হচ্ছে কিছু ম্যানুয়াল পেপারস পাচ্ছেন এবং খুবই সুন্দর করে ইনটেক করা আছে। এটা সেফটির জন্য কিন্তু এরকম চমৎকার ফোম দেওয়া আছে এবং খুব ভালোভাবে ইনটেক করা আছে, দেখতে পাচ্ছেন। সো এটার সাথে ইনক্লুডিং হুড পাচ্ছেন আপনারা এবং এই হুডটা লাগানোর পরের লুকটা দেখায়। হ্যাঁ, সো এই হচ্ছে বিলটক্সের 85 1.8, যেখানে Sony লেন্স 50,000, সেখানে বিলটক্স আপনাকে খুব সস্তার ভিতরে ভালো জিনিস প্রপার করছে। আচ্ছা ঠিক আছে, এই ছিল আনবক্সিং। সো আমরা প্রত্যেকটা জিনিসই সেট আপ দিব। তার আগে ওয়ারেন্টির পলিসিটা বলে দিই। ওয়ারেন্টি হচ্ছে ক্যামেরাটা আমাদের 1 বছরের পার্সে গ্যারান্টি থাকছে এবং নেওয়ার পরে কোনো সমস্যা হলে 7 দিনের রিপ্লেস, পাশাপাশি লেন্সগুলো থাকছে সার্ভিস ওয়ারেন্টি। আচ্ছা ঠিক আছে, এর সাথে আমরা একটা গিম্বল দিচ্ছি, আমাদের এটা আনবক্সিং হবে আজকে। সো গিম্বলটা হচ্ছে DJI RS4। হ্যাঁ, গিম্বলটা খুলেন ভাইয়া, গিম্বলটা খুলে দেখাই আপনাদেরকে। হ্যাঁ, টান দেন। সো সিনেমাটোগ্রাফি করতে গেলে অবশ্যই গিম্বলের কিন্তু প্রয়োজন আছে, এটা লাগবেই। এবং এটা হচ্ছে DJI RS4 latest একটা গিম্বলের, টান দেন। RS4টা হচ্ছে সবচেয়ে ভালো চলছে, কারণ এটার বাজেটটা কিন্তু ওইরকম বেশি না, যদিও একটু বেশি, তবে এই বাজেটে মোটামুটি খুব ভালো জায়গায় অবস্থান করা গিম্বল হচ্ছে DJI RS4। তো আনবক্সিং করে দেখে এটার সাথে কি কি থাকছে। এটার সাথে ব্যাগ থাকছে না, ব্যাগ পাচ্ছেন না। এরকম চমৎকার দুটি বক্স আছে, বক্সের সাথে অনেকগুলো জিনিসই আছে। এই হচ্ছে DJI RS4। RS4টা বেশি চলার কারণ হচ্ছে এটাতে ইনবিল্ট ভার্টিক্যাল শুটিংয়ের অপশন কিন্তু দেওয়া আছে, যেখানে DJI RS3 কিনতে গেলে আপনাকে ভার্টিক্যাল শুটের জন্য আলাদাভাবে প্রায় 8-9 হাজার টাকা খরচ করতে হবে তার মাউন্টের জন্য। সেখানে ইনবিল্ট কিন্তু ভার্টিক্যাল মাউন্ট কিন্তু এখানে দেওয়া আছে, যেটা খুব সহজেই কিন্তু ভার্টিক্যাল মাউন্ট করা যায়। এই হচ্ছে RS4 দেখতে পাচ্ছেন। এবং এইখানে কি কি আছে একটু দেখাই আপনাদেরকে। সো এই বক্সে আপনারা একটা ট্রাইপড পেয়ে যাচ্ছেন, পাশাপাশি বেস প্লেট পেয়ে যাচ্ছেন এবং একটা ব্যাটারি পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে ব্যাটারি। ওকে, আর এখানে আপনারা কিছু মাউন্ট পেয়ে যাচ্ছেন, আর একটা ছোট বেস প্লেট পেয়ে যাচ্ছেন, চার্জিং কেবল, পাশাপাশি একটা ইউএসবি কেবল কিন্তু দেওয়া আছে। আমরা সব কিছুই সেট আপ দিচ্ছি এবং আপডেট প্রাইস একটু জানিয়ে দিই আপনাদেরকে। A7 III 1,38,000 এবং টেমনের 24 এমটা দিচ্ছি 26,000, আর এটা হচ্ছে 85, এটা 28,500, আর গিম্বলটা হচ্ছে 46,500। তো ভাইয়া সব কিছু ঠিকঠাক ছিল এবং প্রাইস বা আদার শপ রেখে Digital Shop-এ আসলেন, এটা কি আগের থেকে প্ল্যান ছিল কি আসে বিষয়ে যদি বলতেন একটু।
আর Digital Shop-এ আসা এটা অ্যাকচুয়ালি আগে থেকেই প্ল্যান ছিল। আপনার ভিডিও দেখতে দেখতে তো ভাই পুরো মানে মুখস্থ হয়ে গেছে কী কী কিনা লাগবে। আর আমি মূলত অনেকদিন ধরেই প্ল্যান করছিলাম যে Sony-তে শিফট হব, অ্যান্ড অ্যাকচুয়ালি এখন ভালো লাগতেছে যে অ্যাকচুয়ালি এগুলো সব এখন আমার, অন্যরকম একটা অনুভূতি ভাই।
আচ্ছা, সো প্রাইস
আবার বছরের প্রথম দিন, হ্যাঁ বলতেই হবে হ্যাপি নিউ ইয়ার, বছরের প্রথম দিন এখন।
প্রাইস যা দিয়েছে কি সব ঠিকঠাক ছিল?
প্রাইস অনেক ভালো ছিল, মানে অন্যান্য জায়গায় আমি খোঁজ নিছি তার থেকে ডিসকাউন্ট দিচ্ছেন, এটা সত্যি কথা।
ঠিক আছে, ওকে, thank you.